আজকে দেখুন মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের এই দলটার মাধ্যমে পশ্চিমবঙ্গবাসীর কাছে এমন এমন সুবিধা পৌঁছে দিয়েছেন যেইগুলো সাধারণ মানুষ কিন্তু গ্রহণ করেছে। সে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষীর ভান্ডার, তারা সবাই কিন্তু গ্রাহক। আপনি কখন দেখবেন? আপনি একটা সিম্পল চিন্তা করবেন, আচ্ছা ভোটে এও খারাপ বলছে, ও খারাপ বলছে। আপনি যদি কোনো রাজনৈতিক বক্তব্য বিভিন্ন রাজনৈতিক দলের কোনো মঞ্চ থেকে শোনেন, আপনি এই মঞ্চ থেকে ওই মঞ্চ যাবেন, আপনার মনে হবে এ ঠিক বলছে, ওই মঞ্চ থেকে এই মঞ্চ যাবেন, এ ঠিক বলছে। সাধারণ মানুষ কিন্তু অত কমপ্লিকেশনে যায় না। সে দেখে কি, সে দেখে যে এখন আমি বর্তমানে যে সিচুয়েশন আছি, আমি সরকারটাকে যদি বদলে ফেলি বা আমার ভোটটা যদি তার পরে দেই, তাহলে আমার কি কোনো ক্ষতি হতে পারে?